হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো তোমাদের সাথে আমি এখন শেয়ার করছি আমার ছেলে কেমন খেলা করছে, চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো ভিডিওটা দেখতে থাকো, আজকে আর বেশি কিছু বলবো না, তোমরা আমার ছেলের খেলাটুকুই আজকে দেখো। আমি এখন আর কথা বেশি বলছি না, তো চলো ভিডিওটা দেখতে থাকো। কি কি এই তো বা, ও বাবা হেঁচকি উঠলো। ভাবছি কথা বলবো না, কিন্তু দেখো কথা স্বর শুনলে কিরম রিয়াকশান দেয়, খুব খুব কথা বলতে চেষ্টা করে। আমার মনে হয় ও তাড়াতাড়ি কথা বলা শিখে যাবে। কি হয়েছে বাবা? উলি বাবালে, উলি বাবালে, বলছি খিদে পাইনি তোমার? রাত্রিবেলা ওকে যেন তো প্যাম্পাস পরানো হয়, শীত পড়ে গিয়েছে, দিব্যি প্যান্ট পরানো যায়, কিন্তু প্যান্ট পরলে খুব কাঁদবে। প্যান্ট পরলে উসখুস উসখুস করবে, সারা রাত উসখুস করবে, ঘুমাতে চাইবে না, জ্বালাতন হবে, ওর কম্বল গায়ে দিতে চাইবে না প্যান্ট পরলে, ওই জন্য প্যান্ট পরাই না। জানি না আর একটু শীত পড়লে কি হবে। ও বাবা, তুমি খেলছো? হেঁচকি উঠেছে, কোলে আসবা? ও বা কোলে আসবা, কোলে আসবা, খেলা হলো হলো। উলি বাবা, উলি বাবা, কাঁদছো তো? চলো কোলে আসো, কোলে আসো, কোলে আসো, কোলে আসো। ওঠো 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 ওঠো, কোলে আসো, কোলে আসো, ওঠো ওঠো ওঠো। না না শোনা কই, ও শোনা। তো চলো, কিরম হাত পা নাড়াচ্ছে দেখো, এখন খাবে, খাওয়ার টাইম হয়ে গেছে। তো ওকে শুইয়ে দিয়েছিলাম একটুখানি, এবার খাইয়ে দেবো। চলো টাটা।